প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৬৬ পাতার ২৪ থেকে ২৯ পর্যন্ত যে ভাগ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। তোমরা দেখো প্রথমে লেখা আছে কি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। দেখো এখানে কমার আগে যেটা আছে সেটা হচ্ছে প্রথম রাশি, পরে যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাই ভাগ করার সময় আমরা দ্বিতীয় রাশি দিয়েই কিন্তু প্রথম রাশিকে ভাগ করব। সেজন্য প্রথমে ২৪ নাম্বার দিয়ে দেখো প্রথমে এটা লিখব 4a² minus b², তারপরে এই প্রথম রাশি লিখব 4a to the power 4। এখানে দেখো, এখানে যখন লিখব তখন কিন্তু আমরা একটু সাজায় লিখব, মানে প্রথমে যে এ আছে এর একটা পাওয়ার আছে না, এই পাওয়ার অনুসারে সাজায় লিখব, মানে বড় থেকে ছোট সাজায় লিখব। তো 4a to the power 4, তারপর এখানে দেখো b to the power 4 আছে, কিন্তু এখানে এ আছে এ নাই, তাই এটাকে সবার শেষে দিব। তাহলে এটাকে আগে লিখব minus 5a² b² plus b to the power 4। এবার ভাগ করতে হবে। দেখো আমরা কিন্তু আগে ভাগ করেছি কিভাবে, যে আমরা বলেছি যে প্রথমে যেটা থাকবে সেটা দিয়ে এর প্রথমটাকে ভাগ করতে হবে। এটা আমরা আলাদা করে ভাগ করে দেখি। দেখো 4a to the power 4 R 4a square. এখন দেখো যদি ভাগ করি তাহলে 4 4 কাটা, এখানে এ আছে 4টা, এখানে এ আছে 2টা, তাহলে 4টা থেকে 2টা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত হবে, এ আছে 2টা থাকবে, তার মানে এ স্কোয়ার থাকবে। এখন এই যে এখানে যে ভাগ করে আমরা যেটা পাইলাম না সেটা আমরা লিখবো হচ্ছে এখানে। প্রথমে যেটা আছে সেটা আমরা বসাই দিই যে 4a to the power 4। এবার দেখো এবার পরে যেটা থাকবে তার সাথে এটা কী হবে, গুণ হয়ে যাবে। এবার গুণ করো, দেখো মাইনাস বি স্কোয়ার গুণ এ স্কোয়ার গুণ করো, এই দুইটা গুণ করলে কত হয়, দেখো minus a square b square. তো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার তো আছে, আছে না, হ্যাঁ এর নিচে আমরা বসাই দেবো minus a square b square. আমাদের প্রথমটা কি ভাগ করা শেষ। এবার কি করতে হবে, চিহ্ন পরিবর্তন। ভাগের সময় কি চিহ্ন পরিবর্তন করতে হয়, বিয়োগ থাকলে যোগ, আর এখানে যোগ থাকলে বিয়োগ। সবসময় নিচেরটা দেখে আমরা চিহ্ন পরিবর্তন করব। প্রথমে যেটা থাকবে সেটা তো বাদ, কারণ একটা প্লাস একটা মাইনাসে কি ওটা বিয়োগ করলে কিছুই থাকে না। এবার এইটা দেখো, এখন দেখো 5-এর আগে বিয়োগ আর এখানে কি, এখানে আছে যোগ, তাহলে একটা বিয়োগ একটা যোগ হলে কি হবে, বিয়োগ করতে হবে। আর বিয়োগ করার সময় এখানে 5 আছে, তাহলে এখানে কত আছে, মনে মনে 1 আছে, 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 4 হয়। তাই লিখবো 4a square b square. Minus কেন দিলাম, এই যে বড় সংখ্যার আগে মাইনাস, তো এখানে মাইনাস দিলাম। এবার এটা নামাই দিলাম।
এবার ফের এটা দিয়ে এটাকে আমরা ভাগ করব, ভাগ করে ফেলো। দেখো minus four A square B square by four A square. এখন দেখো ফোর ফোর কাটা, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, থাকছে কি মাইনাস বি স্কোয়ার, তার মানে এখানে হবে মাইনাস বি স্কোয়ার। প্রথমে যেটা থাকবে সেটা ঠিক ওইভাবেই আমরা বসায় দিব। এবার পরেরটা কি, পরেরটা গুণ হবে এই যে বি স্কোয়ারের সাথে এই বি স্কোয়ার গুণ করো। দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, আর বি স্কোয়ার আর বি স্কোয়ার কত হবে বি পাওয়ার ফোর। এবার চিহ্ন পরিবর্তন করে দাও, দেখো মাইনাস আছে হবে প্লাস, এখানে প্লাস আছে হবে মাইনাস। দেখো সবগুলো মিল হয়ে গেছে না, মিল হলে কি হবে নিচে হবে শূন্য। তাহলে এখানে ভাগফল কোনটা, এই যে A square minus B square, এটা হবে উত্তর। এবার 25 নাম্বারটা দেখো, তাহলে 25 নাম্বারে প্রথমে তুলবো এটা, দ্বিতীয় রাশি আগে তুলবো এ বি প্লাস ডি, তারপরে প্রথম রাশি two A square B square plus five A B D plus three D square. এটা কিন্তু সাজানোই আছে, এটাকে আর সাজানোর দরকার নেই। দেখো তাহলে প্রথমে আমরা কি করব, যে প্রথমটা দিয়ে প্রথমটাকে ভাগ করব। ভাগ করো, দেখো two A square B square by A B. এখন দেখো এখানে যদি ভাগ করি তাহলে দুই দুই থেকে যাবে, কারণ নিচে তো কোনো সংখ্যা নেই। এবার দেখো এখানে এ স্কোয়ার এখানে এ, এখানে দুইটা এখানে একটা, ভাগ করলে একটা থাকছে, এখানেও কি বি স্কোয়ার এখানে বি, তার মানে এখানেও একটা থাকছে ভাগ করলে। তাহলে কত হলো ভাগফল, ভাগফল হলো টু এ বি। এবার প্রথমে যেটা থাকবে সেটা আমরা বসায় দিব। আচ্ছা বসানোর পরে এবার যে পরে যেটা আছে না এটার সাথে এটা কি করব, গুণ করব। গুণ করে দেখো তাহলে টু এ বির সাথে যদি ডি গুণ করা হয় তাহলে কত হয়, দেখো টু এ বি ডি হচ্ছে না, হ্যাঁ তাহলে এখানে লিখবো প্লাস টু এ বি ডি। এবার দাগ দিয়ে দাও, কি করতে হবে এবার চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস আছে হবে মাইনাস, এখানে প্লাস আছে হবে মাইনাস। তাহলে দেখো এটা তো বাদ, এখন 5 থেকে একটু কি করব, দেখো ফাইভের আগে যোগ আর টুর আগে এখন কিন্তু বিয়োগ, তার মানে একটা যোগ একটা বিয়োগ হলে কি বিয়োগ হবে। এবার 5 থেকে 2 বিয়োগ করো তাহলে 3 হবে, এ বি ডি। এখন চিহ্ন কী হবে দেখো 5 বড় না, সবসময় বড় সংখ্যা খুঁজবো, বড় সংখ্যার আগে যোগ আছে এখানে যোগ চিহ্ন দিয়ে দিবা, এখানে যোগ না দিলেও হতো। এবার প্লাস থ্রি ডি স্কোয়ার নামায় দিলাম। এবার কি করব, আবার ফের এই প্রথমটা থেকে এই প্রথমটাকে ভাগ করব। ভাগ করো, দেখো এখানে কি থ্রি এ বি ডি আর নিচে হচ্ছে এ বি, ভাগ করো, দেখো এখানে থ্রি নেমে গেল, এখানে এ আর এ কাটা, বি আর বি কাটা, থাকছে কি থ্রি ডি, এখানে দাও প্লাস থ্রি ডি। তাহলে প্রথমটা যা আছে তাই লিখে দিলাম থ্রি এ বি ডি, এখানে যোগ চিহ্ন দিলে হবে না দিলে হবে কোনো সমস্যা নেই। তারপরে এবার কি করবো, এই যে ডি না, এই ডির সাথে এটা গুণ করো তো, দেখো এখানে কত 3 আছে, এখানে শুধু ডি আছে, তাহলে ডি আর এই ডির সাথে গুণ হয়ে যাবে। দেখো ডি গুণ 3d কত হয়, তার মানে 3 ডি আর ডি ডি স্কোয়ার, এখানে প্লাস 3d square, মিলেছে, মিলে গিয়েছে। তাহলে চিহ্ন পরিবর্তন করে ফেলো, চিহ্ন পরিবর্তন করলে কি বিয়োগ করলে আর কিছুই থাকবে না, নিচে একটা শূন্য থাকবে। তাই এই অঙ্কের ভাগফল হবে কত, 2ab plus 3d, উত্তর হবে এটা। এবার 26 নাম্বার দেখো, 26-এ প্রথমে দ্বিতীয় রাশি তুলব x square y square plus 1, তারপর x to the power 4 y to the power 4 minus 1। এবার দেখো এটা দিয়ে আমরা এটাকে ভাগ করি, তাহলে ভাগ করার জন্য আমরা আলাদা করে রাফ করব। দেখো ভাগ করলে কত আসছে, এখানে এক্সের পাওয়ার 4 মানে এক্সের 4টা, এখানে আছে 2টা। তাহলে 4টা থেকে 2টা বিয়োগ করো, 2টা থাকে, তাহলে এক্সের উপর আমরা 2 দিব। আর এখানেও কিন্তু একই অবস্থা, দেখো ওয়াই আছে 4টা, এখানে ওয়াই আছে 2টা, তাহলে ভাগ করলে আমার এখানেও 2টা ওয়াই থেকে গেল। এটা কিন্তু আমরা আমাদের মতো সহজ করে বোঝার জন্য বলছি, কিন্তু নিয়মটা কিন্তু আলাদা। যে এখানে নিয়ম হচ্ছে কি 2টা এক্স মিললে একটা এক্স হয়, আর পাওয়ারগুলো বিয়োগ হয়, 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়, এইভাবে। কিন্তু আমরা বোঝার জন্য শর্টকাটে বলছি। তাহলে এখানে লিখে দিলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্রথমে যা থাকবে তাই লিখে দেবো। আচ্ছা এবার ওয়ানের সাথে যদি এইটা গুণ করা হয় তাহলে কত হবে, ওয়ানের সাথে আমরা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে। তাহলে এইটা কি দেখো এখানে বসানোর মতো কোনো জায়গা আছে, কারণ উপরে তো আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নাই। তাহলে এটাকে কি করব, ওয়ানের পরে লিখবো, মানে এখানে আলাদাভাবে লিখবো। তো এখানে কি প্লাস হবে, plus x square y square. এবার কি চিহ্ন পরিবর্তন করে দাও, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, এটা তো বাদ। এবার কোনটা আগে লিখবা, আমাদের প্রথমে কিন্তু এটা আগে লিখতে হবে, হ্যাঁ, কারণ সিম্পল সংখ্যা সবার শেষে হয়। তাহলে এটা আগে লিখলে সামনে মাইনাস আছে, minus x square y square আর মাইনাস ওয়ান। আচ্ছা এবার দেখো এটা দিয়ে এটাকে ভাগ করব, তাহলে minus x square y square আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখানে হুবহু মিলে যাচ্ছে না, এটা এটা হুবহু মিলে গেলে এখানে মাইনাস ওয়ান হবে ভাগফল, তাহলে এখানে লিখবো মাইনাস ওয়ান। তাহলে প্রথমটা যা থাকে তাই বসায় দিব। এবার দেখো পরেরটা ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করো, তাহলে ওয়ান অক্ষে ওয়ান আর এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। এবার কি চিহ্ন পরিবর্তন করে দাও, বিয়োগ আছে যোগ, বিয়োগ আছে যোগ, কি একই রকম হয়ে গেছে না? তাহলে উত্তর হবে কি না, তাহলে নিচে লিখবো হচ্ছে শূন্য আর উত্তর হবে x square y square minus one. এবার 27 দেখো, 27 নম্বরে দেখো 27 নম্বর অঙ্কটা একটু আলাদা। এটাকে আমাদের প্রথমে দ্বিতীয় রাশি তুলবো, কিন্তু এটাকে সাজায় তুলবো। কিভাবে সাজায় তুলবো দেখো, পাওয়ার হিসাবে, এক্স এর পাওয়ার হিসাবে আমরা ওটাকে সাজাবো। তো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আগে প্লাস ছিল, তো প্রথমে প্লাস দেওয়ার দরকার নেই, তারপরে লিখবো মাইনাস এক্স, তারপরে প্লাস ওয়ান। আর এটাকে আমরা সাজায় লিখবো, তাই সাজায় লিখলে প্রথমে মাইনাস এক্স পাওয়ার সিক্স আর ওয়ানের আগে প্লাস আছে তাই প্লাস ওয়ান।
এবার দেখো প্রথমে কি এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করো তো কত আসে দেখি। দেখো উপরে এক্স এর 6 এখানে, নিচে এক্স আছে 2টা, তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে 4 হয় না, আর তাহলে এক্স এর পাওয়ার হবে 4, আর এখানে চিহ্নটা হবে মাইনাস, তো এখানে minus x to the power 4 লিখে দিলাম। তো প্রথমে যেটা থাকবে সেটা তো বসাতেই হবে। এবার দেখো তারপরে এই যে দ্বিতীয়টা দিয়ে এটা আমরা এখন কি করব, গুণ করব, এটার সাথে গুণ করব। গুণ করলে কত হয় দেখো আছে মাইনাস এক্স আর গুণ হচ্ছে minus x to the power 4, তাহলে গুণ করলে কত হবে দেখো মাইনাস মাইনাসে plus x R x to the power 4 হলে কত হবে এক্স পাওয়ার 5 হবে, কারণ এখানে একটা এখানে 4টা আছে, তাহলে মোট হবে 5টা। দেখো এখানে x to the power 5 কি আছে, যদি না থাকে তাহলে আলাদা করে লিখতে হবে। হ্যাঁ, তাহলে এখানে লিখবো plus x to the power 5। তারপরে আবার 1 দিয়ে গুণ করো, 1 দিয়ে যদি গুণ করা হয় তো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে minus x to the power 4, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে। এবার চিহ্ন পরিবর্তন করো, মাইনাস আছে হবে প্লাস, এখানে প্লাস আছে হবে মাইনাস, এখানেও মাইনাস আছে হবে প্লাস। তবে এটা এটা বাদ। এবার নিচে এটা কিভাবে লিখবা, এটা যখন আমরা লিখবো পাওয়ার অনুসারে, যার পাওয়ার যত বেশি তাকে আগে লিখবো, মানে এক্স এর পাওয়ার যত বেশি তাকে আগে লিখবো। তো এইটা আগে লিখতে হবে। দেখো সামনে মাইনাস আছে, তাহলে minus x to the power 5, তারপরে plus x to the power 4, তারপর প্লাস 1 সর্বশেষ। এবার দেখো এই প্রথমটা দিয়ে এটাকে আমরা ভাগ করে ফেলি, দেখো minus x to the power 5 আর নিচে এক্স স্কোয়ার, ভাগ করলে কত হয় দেখো উপরে আছে এক্স 5টা, নিচে আছে এক্স 2টা, মানে 3 5 থেকে 2টা বাদ দিলে 3টা থাকে না, তাই লিখবো এক্স কিউব, মানে মাইনাসটা কিন্তু থেকেই যাচ্ছে, তাই লিখবো মাইনাস এক্স কিউব। এবার প্রথমে যেটা থাকবে সেটা আমরা বসাই দিলাম। দেখো তারপরে ফের এক্সের সাথে এটা কি হবে গুণ করে দাও, গুণ করো, গুণ করে এভাবে দেখো এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কী হবে প্লাস, আর এক্স আর এক্স কিউব গুণ করলে কত হয় এক্স পাওয়ার 4 হয়, মানে এখানে এক্স 3টা এখানে একটা 4টা, এক্স পাওয়ার 4 আছে, হ্যাঁ আছে, কত হবে এখানে মাইনাস মাইনাসে plus, plus x to the power 4 হচ্ছে। তারপরে এবার দেখো 1, 1 দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে আমাদের কি এক্স কিউবই হয়, এখন এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে minus x cube, x cube কি অঙ্কের ভিতরে আছে নাই, তাহলে এটাকে আমরা একটু আলাদা করে লিখব মাইনাস এক্স কিউব। এবার দাগ দিয়ে দাও, দেখো চিহ্ন পরিবর্তন করো, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, আবার মাইনাস আছে প্লাস, তাহলে দেখো এখানে দুইটাই বাদ হয়ে যাচ্ছে, এইটাও বাদ হয়ে যাচ্ছে এটাও বাদ হয়ে যাচ্ছে, কারণ একটা প্লাস একটা মাইনাস হলে যদি একই রকম হয় বাদ দিয়ে দিতে হবে। এখন বসাবো কোনটা, এই দুইটা বসাবো, এই দুইটার মধ্যে পাওয়ার আর এক্সেরটা আগে বসাবো, এই দুইটার মধ্যে এক্সটা আগে বসাবো, তাহলে এক্স কি দেখো প্লাস এক্স কিউব আর প্লাস 1।
আচ্ছা, এবার এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করে ফেলো। দেখো এক্স কিউব আর এক্স স্কোয়ার যদি ভাগ করো তাহলে এক্স পাবা, কারণ উপরে তিনটা নিচে দুইটা, ভাগ করলে একটা থাকছে। এখানে প্লাস এক্স প্লাস এক্স পাওয়া যাচ্ছে। তাহলে প্রথমটা যা ছিল তাই বসাই দিলাম। এবার তারপরে এটার সাথে যখন এইটা গুণ করো কত হয় দেখো, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়। দেখো এক্স স্কোয়ার আছে নাই, তাহলে আলাদা করে লিখবো, প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। তারপর দেখো ওয়ান দিয়ে যদি আবার গুণ করো এটাকে, তাহলে প্লাস প্লাসে প্লাস ওয়ান আর এক্স গুণ করলে এক্স হয়, এক্সও কিন্তু এখানে নাই, তাই এখানেও আমরা প্লাস এক্স লিখবো। এবার চিহ্ন পরিবর্তন করে দাও। দেখো এটা এটা কি বাদ হয়ে যাচ্ছে। এবার কোনটা আগে লিখবো, দেখো এক্সেরটা আগে লিখবো, কিন্তু পাওয়ার যার বেশি তাকে আগে লিখবো, এটা আগে লিখবো। তাই এটা কি প্লাস এক্স স্কোয়ার, প্লাস না দিলেও হবে, এটা মাইনাস এক্স, এটা প্লাস ওয়ান। এবার আবার দেখো এটা দিয়ে এটাকে ভাগ করো, দেখো একই বিষয় না, উপরেও যা নিচেও তাই, তাহলে কত হবে ওয়ান হবে, প্লাস ওয়ান। এবার এখানে লিখবো হচ্ছে প্লাস ওয়ান। এখন দেখো প্রথমটা যা আছে তাই বসাই দিলাম। এবার তারপরে এক্সের সাথে ওয়ান গুণ করো, দেখো প্লাস মাইনাসে মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স হবে, আবার ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, লাস্টে কিন্তু মিলে যাবে। এখন প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, আবার প্লাস আছে মাইনাস। দেখো এখন উত্তর হবে কি minus x to the power 4 minus x cube plus x plus one, এটা হচ্ছে উত্তর হবে। আচ্ছা এবার আটাই দেখো x minus three a b R x square minus eight a b x plus 15 a square b square. এখন দেখো আমাদের প্রথম কাজ কী ছিল, যে এটা দিয়ে এটাকে ভাগ করা। তো এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স লিখবো। এবার প্রথম যেটা ছিল সেটা বসাই দিলাম। এবার এইটার সাথে এটা গুণ করে ফেলো, দেখো থ্রি এ বি এক্স, এখানে এ বি এক্স আছে না, তাহলে দেখো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ বি এক্স, দাগ দিয়ে দাও, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, চিহ্ন পরিবর্তন করে দিলাম, তাহলে এইটা বাদ। এবার দেখো এখানে 8-এর আগে বিয়োগ, 3-এর আগে যোগ, তাহলে একটা বিয়োগ একটা যোগ থাকলে বিয়োগ করতে হয়, 8 থেকে 3 বিয়োগ করলে 5 হবে, আর এ বি এক্স হবে। এবার কি চিহ্ন হবে, দেখো বড় সংখ্যা 8 মানে 8, এইটের আগে বিয়োগ আছে তাই বিয়োগ চিহ্ন দিতে হবে। এবার এটা নামাই দিলাম। এবার কি করতে হবে, ফের এটা দিয়ে এটাকে ভাগ করো, দেখো ফাইভ এ বি এক্স, সামনে মাইনাস আছে আর নিচে আছে এক্স, এক্স এক্স কাটা, তো থাকছে কি মাইনাস ফাইভ এ বি, তাহলে এটা হচ্ছে এখানে উত্তর মাইনাস ফাইভ এ বি।
তাহলে প্রথমটা যা আছে বসাই দিলাম মাইনাস 5 a b x, এবং পরেরটা তাহলে এইটার সাথেই কিন্তু আবার এটা গুণ হবে। হ্যাঁ, গুণ করে দেখো তো মাইনাস আর মাইনাসে প্লাস, 3 আর 5 গুণ করলে হবে 15। এবার দেখো এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। চিহ্ন পরিবর্তন করে দাও, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস। এবার দেখো কি সবগুলো মিল হয়ে গেল, নিচে দেবো 0, তাহলে উত্তর হবে x minus 5 a b।
এবার 29 নাম্বারটা দেখো। 29 নাম্বারে x square minus 2xy plus a, এখানে x cube y minus 2x square y square plus a x y। এবার কি করব, এই যে এটা দিয়ে এটাকে আমরা ভাগ করে ফেলি। দেখো তো ভাগ করলে কত আসে, দেখো এখানে এক্স কিউব আর এখানে এক্স স্কোয়ার, তাহলে ভাগ করলে কত, এক্স আসে না, এক্স আসে, আর এখানে ওয়াই তো আছে, ওয়াই বসে যাবে, তাহলে উত্তর হচ্ছে কত, এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই। এবার প্রথমে যা থাকবে তাই তো বসে যাবে। এবার কি করব, এটার সাথে এটা গুণ করে দিই, তাহলে গুণ করো তো কত হয়, তাহলে এখানে দেখো মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 2, আর এখানে মনে মনে 1 আছে, 2 আর 1 গুণ করলে 2 হয়, এখানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এবার দেখো এখানে কি ফের এ দিয়ে আবার এটাকে গুণ করব, তাহলে এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এখানে আছে এ, এখানে আছে এক্স ওয়াই, এ এক্স ওয়াই গুণ করলে হবে এ এক্স ওয়াই। দেখো একবারে কিন্তু মিলে গেল, চিহ্ন পরিবর্তন করে দাও, তাহলে আমাদের উত্তরটা কিন্তু হয়ে গেল। উত্তরটা কি, এক্স ওয়াই।